দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান বাংলাদেশের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। কোটা সংস্কারের মতো একটি নির্দিষ্ট দাবি থেকে শুরু হয়ে এটি সাধারণ মানুষের অধিকার ও গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলন হয়ে ওঠে। রাজনৈতিক দলগুলোর নেপথ্য সমর্থন এবং জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আন্দোলনকে সফলতার দিকে নিয়ে যায়। আরও জানাচ্ছেন আক্তার হোসেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া আন্দোলন সহিংসভাবে দমনের চেষ্টা হলে পাল্টে যায় প্রেক্ষাপট। অল্প সময়ের মধ্যেই আন্দোলন ছড়িয়ে যায় দেশের প্রতিটি প্রান্তে। আন্দোলনে সরকারের দমন পীড়ন দল মত নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষকে বিক্ষুব্ধ করে তোলে।
এই যে হাজার হাজার মানুষকে গ্রেফতার করা হচ্ছে, শত শত মানুষকে খুন করা হচ্ছে, এই জিনিসগুলো তো আসলে এটার মানে ওই সময় আমাদের সামনে আর কি কোনো পথ খোলা ছিল বলে আমাদের মনে হয় নাই। বা যে নিপীড়ন ওরা চালিয়েছে, যেভাবে মানুষ খুন করেছে, এটা দেখলে আসলে কে ঘরে বসে থাকতে পারবে? তো সেই সমস্ত জিনিস সবই একসাথে কাজ করেছে। শেখ হাসিনার নিপীড়নই তার পতনের আমি মনে করি প্রধান কারণ।
অনিয়ম, দুর্নীতি ও ভোটাধিকার হরণসহ নানা কারণে দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ থেকেই আন্দোলনে জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ঘটে বলে মনে করেন এই রাজনীতি বিশ্লেষক।
তো মানুষের অর্থনৈতিক সংকট, দুর্ভোগ, বৈষম্য, বেকারত্ব, এগুলোর যে ভোগান্তি বা এগুলোকে নিয়ে যে ক্ষোভ, সেই ক্ষোভটা তো ছিলই, তার সাথে আরও একটা বড় ব্যাপার ছিল অত্যাচার। ক্ষোভটা একটা সামাজিক বিষণ্ণতায় পরিণত হলো। ওই নির্বিচার হত্যাকাণ্ডটা মানুষ একদমই গ্রহণ করতে পারেনি।
এক পর্যায়ে ছাত্র জনতার আন্দোলনে যোগ দেন শ্রমজীবী, পেশাজীবী এবং সাংস্কৃতিক অঙ্গনের কর্মীরাও। নেপথ্যে কৌশলী অংশগ্রহণ ছিল রাজনৈতিক দলগুলোরও।
মানুষ কোনো নেতাকে দেখে আন্দোলনে যায়নি, উনসত্তরে গেছে, নব্বইয়ে গেছে, কিন্তু এইবারে মানুষ কোনো নেতা দেখে যায়নি, কোনো দল দেখে যায়নি। এবং এইটাই ছিল এই গণঅভ্যুত্থানে আবার আরেকটা শক্তি, সে যে জন্য সরকার কোনো নির্দিষ্ট দল বা কোনো নির্দিষ্ট নেতাকে তার তার পক্ষে এনে কায়দা করে, যেটা অতীতে সরকার করেছে, সেইভাবে এটাকে থামানোর থামাতে পারে নাই। কারণ এটা বহু কেন্দ্র তৈরি হয়েছিল, দলীয় পরিচয় মানুষের সামনে ছিল না, কিন্তু তার যে লড়াই, সেই লড়াইয়ের প্রতি মানুষের আস্থা তৈরি হয়েছিল, সেখান থেকেই এই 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 অপ্রতিরোধ্য জায়গাটা তৈরি হয়েছে, সেটাই গণঅভ্যুত্থান তৈরি করে।
চব্বিশের অভ্যুত্থান থেকে শিক্ষা নিয়ে দলগুলোকে জনগণের আস্থা অর্জনের রাজনীতি চর্চার আহ্বান জানান এই শিক্ষক। Akhtar Hossain, Channel I, Dhaka.